আসসালামু আলাইকুম। আজকে হলো 20 ডিসেম্বর। তো মুদি বাজারে গেলাম শনিবার আজকে, কালকে থেকে তো আবার অফিস খোলা। তো মুদি মাল অনেক শেষ হয়ে গেছে সদাই।
এটা আমাদের মাসিক সদাই।
তো মুদি মাল নিয়ে আসলাম, দেখি
আসসালামু আলাইকুম। আসলে মুদি বাজারে ভিডিও করা মানে দেখানো না, কারণ আমাদের মাসিক বাজার, আমাদের তো চাকরিজীবী, এই জন্য মাসিক বাজার করে, তাই দেখানো। আর আজকে দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে সদাই দাম দিনকে দিন বাড়তেছে, কমতেছে না।
এইটা আছে, এইটা
তো দেশ স্বাধীন হলো, দেশ সংস্কার হইলো, কিন্তু আমরা তো মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর মানুষরা হিমশিম খাচ্ছি। এই জন্য আসলে মুদি বাজারটার সাথে অ্যাড করা। আমাদের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটা লাইক দিবেন, তারপরে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো দেখেন মুদি বাজার প্রত্যেক মাসে এর আগে এগুলা দেখানো কিছু না, দেখাইলেও আপনারা খারাপ মনে করেন না, আমাদের এটা ক্ষমা দৃষ্টি চোখে দেখেন।
তো
এখন মুদি বাজার দেখেন কি কি আনছে আপনাদের ভাইয়া।
এই যে ডাল
আসলে চাকরি পয়সা দিয়ে মুদি বাজার একবারে আনি, যদি আমাদের একটা মাস কামাইয়ের একটা দোকান আছে ওখান থেকে আমরা আনি। এই যে আজকে ৮,০০০ টাকা বাজার নিয়ে আসছে, ৮,৫০০ টাকা বাজার।
৮,৫০০
তা গেছে মাসে যে সেই বিলটা এখনও দেই না, কারণ আমাদের ২৫ তারিখে বিল আসবে, তারপরে ভাইয়া বেতন পাবে। তো কিছু কিছু সদাই শেষ হয়ে গেছে, তার কারণে আগে নিয়ে আসলো আজকে শনিবার। তো ২৫ তারিখে বেতন পেয়ে ২৬ তারিখে সে মুদিওয়ালায় টাকা দিতে হবে। ধরেন আজকে ৮,০০০ টাকা আমাদের সদাই হয়েছে, আর আগের হয়েছে আর ৫-৬, ৭,০০০ টাকা, ওইটা পরিশোধ করতে করতে কিছু টাকা থাইকেই যায়, মানে এরকম।
ঢুকবা।
তো এই হলো কথা। তো এখন কি কি আনছে দেখাও,
তো সেখানে আরেকটু কথা আমি অ্যাড করি, দেখানোর অর্থ হইল যে 2020 সনে করোনা শেষ হওয়ার শুরু থেকেই আর কি চাকরিজীবীদের, আমাদের কথায় আমরা বলতেছি যে আজকে 5 বছর হইল ইনক্রিমেন্ট লাগে না, আর বোনাস বন্ধ সব, মানে ফেস্টিভ্যাল বোনাস ছাড়া, ঈদ কোরবানি বোনাস ছাড়া সব বোনাস বন্ধ। আর 5 বছরের ইনক্রিমেন্ট যদি লাগতো তাইলে 15-20 হাজার টাকা এখানে আমার ব্যক্তিগত বেতন যোগ হইতো ইনক্রিমেন্ট লাগলে। তো সেখানে 5 বছর কোনো টাকা বা বাড়ে না, উল্টা যা আমরা এক্সট্রা পাইতাম এখন থেকে আরও কমা শুরু হইল। তো মুদি মাল, কাঁচা মাল, এইসব মালের মাছ মাংসের যে দাম এখন ওই 5 বছরের আগের বেতন দিয়ে এখন 25 সনে আইসা 20 বছরের যে বেতন 25 সনে সেই বেতন, এই বেতন দিয়ে সংসার চালানো, ঘর ভাড়া, বাসা ভাড়া দিয়ে মুদি মাল কিনা, তারপরে মাছ মাংস কিনা সংসার চালানো অনেক কষ্ট হয়ে যায়।
টান টান থাকে আর কি। মানে আমাদের থেকেও খারাপ মানুষ আছে বা আমার থেকে ভালো আছে, কিন্তু আমাদের ব্যক্তিগত কথাগুলো বললাম।
তাই আছে, চলতেছে।
যেমন ধরেন এই যে আমি একটু শেয়ার করি, যদিও আমি মুদি বাজার আনতে যাই না, আমার একটা আইডিয়া আছে।
বললাম
তো আপনাদের ভাইয়া যে মুদি বাজারটা আনে, এই বাজার থেকে মনে হয় সর্বোচ্চ ২,০০০ টাকা বেড়ে গেছে এখন মুদি বাজার, মানে সব মিলে বললাম। তো কাঁচা বাজারে ৫০০-১,০০০ টাকা বাড়ছে, মুদি বাজারে 2000 টাকা বাড়ছে, তা 2 আর 1 কত?
পেঁয়াজটা ছিঁড়ে গেছে এটার ভিতরে
3000। কারেন্ট বিল বেড়ে গেছে 1000। আমরা এখন 2600 টাকা কারেন্ট বিল আসে, কারণ ওই যে গ্যাস থাকে না, ইলেকট্রিক চুলা দাঁড়ায়, তো এখান থেকে বেড়ে গেল ধরেন 1000। তো এরকম যদি প্রত্যেক মাসে 3 থেকে 4000 টাকা আমাদের বাড়তি একটা খরচ আসে, তাই এখন আমরা তো হিমশিম খাচ্ছি। তো যাক, সবাই দোয়া করবেন। এখন মুদি বাজারগুলোর লিস্ট অনুযায়ী আপনাদের ভাই বের করতেছে।
পোলার চাল এটা, আর ময়দা, ওই যে লুজ প্যাকেট যে ময়দা আনছি ওই ময়দা নাই। তো আমি বললাম প্যাকেটের যে তীরের ময়দা আনছিলাম, অফিস থেকে আসার পথে নারায়ণগঞ্জ থেকে আনছিলাম, ওই প্যাকেটের ময়দা নাই।
লুজ প্যাকেট না, প্যাকেট আনছো, তীরের আনছো।
তো তারা দেয় আটা, ওই সবুজ প্যাকেটের যে আটা, আমি তো আটা ময়দা তো পার্থক্য অনেক, ময়দাই দেন, লুজটাই দেন দেখি। এদিকে 6 কেজি লইছি ময়দা, বুঝছো? তো এখানে এই হলো অবস্থা। তো যাই হোক, আজকে
মানে কথাটা আপনার ভাইয়া হয়তো ঘোলায় ফেলছে, কেমন কথাটা, যেমন উনি আমাদের আটা ময়দা একটু শেষ হয়ে গেছিলো, পরে উনি কালকে আসার সময়, বৃহস্পতিবার আসার সময় উনি নারায়ণগঞ্জ থেকে তীরের প্যাকেট নিয়ে আসছিল। ওই ময়দাটা একদম মানে চকচকাকে, মানে সাদা।
খাঁটি ময়দা,
আর এলাকার ময়দাই কিনি, লুজ ময়দাই কিনি বা প্যাকেট কিনি, তখন দেখা যায় প্যাকেটের মধ্যে ভেজাল। মানে আপনি হয়তো বিশ্বাস করবেন কিনা, এখন তো যে একই জিনিস, একই তীরের প্যাকেট কিন্তু নারায়ণগঞ্জ থেকে আনি একই কালার, কিন্তু একটু ডিফারেন্স থাকে।
কিউআর কোড দিলে সব পাওয়া যায়।
এই দেখেন এখন লুজ প্যাকেটটা ওনারা দিয়ে দিছে, মানে এই কোম্পানি কি তীরের কোম্পানি কি এলাকা ঢোকে না? ঢোকে, মানে দোকানদারও হেলসেল করে। যাক, সেটা বলে আর তো লাভ নাই। তো দেখি আমরা কি কি আনছে আপনার ভাইয়া, শুরু করো। প্রথমে আনছে আমি বলি,
এই যে প্রথমে আছে দুধ,
এখানে আছে নতুন আলু, তাই না?
নতুন আলু, হ্যাঁ,
এখানে টোস্ট বিস্কিট। আচ্ছা, বিস্কিট এরকম আনছো কেন? ও দুই পথে আনছো, তাই ভালো হয়েছে।
দুই পদের, একটা একটা মিষ্টি, একটা
এটা মিষ্টি, এটা শুকনা, এটা আদা, সরাও আঙ্গুল সরাও।
আদা,
এটা হচ্ছে হারপিক, হারপিকটা উঠাও, এটা হারপিক, সব মিলিয়ে দিলাম। এটা দুধ, ডিপ্লোমা, এটা হচ্ছে চাপাতি, এটা রসুন, এটা হচ্ছে আমাদের গোসলের সাবান, এটা হচ্ছে গোসলের সাবান, এটা মানে ভিমবার সাথে ফ্রি দিছে। এখন বড় ভিমবার কিনলে একটা সার্ফ এক্সেল ফ্রি দেয়। এটা নুডলস, এটা পুষ্টি তেল, পুষ্টি আসলে আমি অ্যাড দিতেছি না, এটা বলে লাভ নাই। এটা তেল, এটা হচ্ছে সস, এটা মুসুরির ডাল, ময়দা, চিনি, পোলায়ের চাল, শুকনো মরিচ, তরল দুধ, ডিম।
ডাল, ময়দা, চিনি, পোলার চাল, শুকনো ডিম,
এটা হচ্ছে আমার টুকিটাকি সদা। এখন আমাদের বালতি আবার ফ্রি দেয়।
পাউডারের সাথে পাউডার, এই বালতিটা গুঁড়া সাবানের সাথে ফ্রি দেয়।
এখন আমরা গুঁড়া সাবান আমাদের 3 কেজি করে আনে মাসে, তাই না?
হুম
তা 3 কেজির মধ্যে 2 কেজি একটা বড় প্যাকেট দেয়। দাঁড়াও শেষ করে নি কথাটা। 2 কেজিটা বড় প্যাকেট দিলে একটা বালতি ফ্রি দেয়, আর 1 কেজি লুজ থাকে, ঠিক আছে? তাই এই জন্য আমার 2 কেজির প্যাকেট দিলে এই একটা বালতি।
হুম
তো এই জন্য আমাদের ঘরে অনেক বালতি। এবং বালতি বলতে আমাদের বালতি কি ব্যবসা করবেন না, ব্যবসা করবেন, বালতি আমার কাজে লাগে, কারণ এতগুলো সদাই পটে পটে রাখা, রান্নাঘরের স্পেসও ছোটো, এই জন্য বালতিগুলো সব সদাইগুলো ভরে রাখি। তো দেখো এখন
এরপরে মশা, অতিরিক্ত মশা।
এখানে মশার কয়েল, মাশাআল্লাহ, মনে হয় সবার এলাকা ভরে সবার ঘরেই মশা।
এখন যে বনফুলের লাচ্চা সেমাই, এইটা হচ্ছে কেওড়া,
এইটা হচ্ছে বনফুলের লাচ্ছা সেমাই। কেওড়া জল ব্যবহার করাটা ঠিক না, কিন্তু আসলে না করা যায় না।
এইটা থাল প্লেট মাজনি, এইটা একটা
এটা মাজুনি, এটা হচ্ছে তোমার ঘি কম
ঘি, এটা কি আড়ঙের একটা ঘি, ওরা বলে যে ঘিটা ভালো। আমি
না, আরং ভালো, খারাপ না, আরংও ভালো, বাঘাবাইও ভালো ছিল। এখন বাঘাবাইটা, এটা মোটা মাছ ধোয়ার লবণ, এটা তরকারি বা ভাতের লবণ।
লবণ মোটা চিকন দুইটা। আর এখানে শ্যাম্পু, পাতা ব্যবহার করি আমরা।
পাতা না, আমরা পাতা ব্যবহার করি, পাতা তো অনেক সেফ।
আর বালতি যার জন্য এই যে হলো সেই গুঁড়া সাবান,
আমরা কেয়া সাবানটা ব্যবহার করি অনেক আগের কোম্পানিটা।
এই যে হলো গুঁড়া সাবান,
এই যে এই প্যাকেটটা, এই বড় প্যাকেটের সাথে একটা বালতি ফিরিয়ে দেয়, আর ওখানে হচ্ছে লুজ এক কেজি।
এই সাবান এখানেই থাক,
হ্যাঁ থাকলো, শ্যাম্পুটা বয়ে রাখো,
সাবান শ্যাম্পু।
এটা থাক, এটা থাক, এটা থাক। তো আপনাদের ভাইয়া মুদি বাজার মোটামুটি দেখালো, ওই যে আমাদের মাস্টার দেখেন, ওই যে হাটে আমাদের পুষি পাগলা আচ্ছা যাই হোক, তো ওই যে ডিম টিম সবই দেখাইলাম। এই হচ্ছে আমাদের মুদি বাজার। এখন এখানে একটা ছবি তুলে নেই, ছবিটা কেমন তুলবো, কিসে চাপ দিব জানো, সাদাটায়।
ওই যে নিচে সাদাটাই আছে।
হুম হুম হুম। তো আজকে আমাদের বাজার নিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, কারণ আমার তো চুলায় হচ্ছে জিরা।
যাই হোক, তো মুদি বাজার এই তো দেখানো, মুদি বাজার করে দেখানোর কিছু নাই। তো মূলত আজকে চাকরিজীবীরা যে কত কষ্টে আছে বেতনের টাকা নিয়ে, সেই কথাটা বললাম। ব্যবসায়ও যারা করে তাদের একই সবারই অবস্থা, বর্তমান পরিবেশ এখন এমনই হয়ে গেছে বাংলাদেশে। তো
সবাইকে শান্তি দেখ, আল্লাহ সবাই উন্নতি দেখে
এই কথাটা বলার জন্য আজকে এই মুদি বাজারের ভিডিওটা দেখানো। বন্ধুরা, আপনাদেরকে আমি মুদি বাজারে এরকমের করে খাই দেখাই এটা মনে করবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, বাংলাদেশ ভালো হোক, বাংলাদেশের জনগণ সবাই ভালো থাকুক।
দেশের মানুষ অনেক অশান্তিতে আছে।
দেশের মানুষ অশান্তিতে আছে, মানে সব কিছু কেনাকাটা বেচাকেনা নিয়ে, টাকা পয়সা ঝামেলা নিয়ে অনেকেই না খেয়েও দিন যাপন করে, কেউ বলতে পারে না এমন লোকও আছে মানুষ। তো সেই কথাগুলো আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য। তো এটা কোনো দলের বিরুদ্ধে না, কোনো দলের পক্ষেও না, বিপক্ষেও না। তো যাই হোক, সর্বোপরি Kazi vlogs-এর সঙ্গে থাকবেন, পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।